Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রায় দু তিন মাস পর তোমাদের সাথে আবার আমি ফ্রেশ ব্লগ একটা শেয়ার করছি। আর তোমরা তো জানোই কি আমরা দিল্লি তে ট্রান্সফার হয়ে গেছি, মানে চেন্নাই থেকে দিল্লি চলে এসেছি। আর দিল্লিতে আসার পর প্রথমেই আমরা যে ট্রিপটা করেছি সেটা হচ্ছে বৃন্দাবন। তো তারিখটা হচ্ছে টেন্থ মে আর শনিবার, যেহেতু তিন দিনের ছুটি পাওয়া গেছে, টেন্থ, ইলেভেন্থ আর টুয়েলভ, মানে স্যাটারডে, সানডে, মানডে। মানডেতে ছুটি, বুদ্ধ পূর্ণিমা পড়েছিল। তো যখন আমার দিল্লি ট্রান্সফার হওয়ার কথাও ছিল না, তখন থেকেই আমি ভেবেছিলাম কবে বৃন্দাবন আসবো, কেন কি আমি একটা কৃষ্ণ ভক্ত বলতে পারো আমাকে। তো আমি এই জন্য অনেক দিন থেকে প্ল্যান করেছিলাম। আর কি বলবো, মনের ইচ্ছেটা যে ঠাকুর এইভাবে পূরণ করবে আমি বুঝতেও পারিনি, তাও আবার এত তাড়াতাড়ি। তো চলো ব্লগটা দেখতে থাকতে। Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমরা আছি এখন বৃন্দাবনে, আর দিল্লিতে আসার পর এটা আমার ফার্স্ট ব্লগ তো চালু করছি, কেন কি বুঝতেই পারছো প্রচণ্ড ব্যস্ত ছিলাম, সেগুলো পরে বলবো, সব অন্যান্য ব্লগে বলবো। এখন এসছি বৃন্দাবন। তো চলো, তোমরা সবাই জানো যা এখন দেশের অবস্থা চলছে, যুদ্ধ চলছে, তার মধ্যেই আমরা একটুখানি ঘুরতে চলে এসেছি, কেন কি টিকিট আগে থেকেই ছিল আমাদের, এই জন্য। তো চলো ব্লগটা শুরু করছি। আর এখন আমরা এসেছি বৃন্দাবন সকাল মানে একটু আগে পৌঁছেছি। এখন যাচ্ছি হচ্ছে কিছু কিছু কভার করার কথা আছে মন্দির, তো সেখানেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো সব কিছু, ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। তো গাইজ এই হচ্ছে আমাদের হোটেল।
গাড়ি কই রে গাড়ি?
তো আমরা ঠিক করলাম প্রথমে আমরা বাঁকে বিহারি মন্দির থেকে চালু করব। তো সেখানে নামার পরেই দেখতে পাচ্ছ এখানে এরকম তিলক কাটছে ওরা। আর জানো তো সব বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে সবাই ওরা এরকম করে আর কি করছে। তো যাই হোক, এখানে আমি পরে নিলাম আর কি, আমার এটা পরার ছিল, আর আমি না সবাই আমরা পরেছি। তো যাই হোক, এটা করে এবার আমরা ঠাকুরের দর্শন করতে যাব আর কি। তো এখানে এরকম গাড়ি পাওয়া যায়, যে গাড়িতে আমরা গেছিলাম সেই গাড়িতে করে যাওয়া যাবে না, তার জন্য আলাদা করে এরকম গাড়ি বুক করতে হবে। তো দেখতেই পাচ্ছ বসার বেশ সুন্দর গাড়ি, আর আমার বেশ ভালোও লাগছিল। তো আমি আর স্নেহিল পেছনে বসে গেলাম, মাম্মিরা সামনে বসে গেল। আর এই দেখো এই ধরনের গাড়িগুলো আর কি করতে হবে। তো প্রথমে আমরা মিষ্টি কিনবো ঠাকুরের জন্য, ঠাকুরের প্রসাদের জন্য। তো এখানে প্রচুর মন্ডা বা পেড়া যেটাই বলো সেগুলো পাওয়া যাচ্ছিলো। আর কি গন্ধ, পুরো ঘিয়ের, মানে এত ভালো লাগছিল যে কি বলবো তোমাকে। আর এই দেখো গুড়িয়া রানীকেও পরিয়েছি, গুড়িয়া রানী তো আবার গালে রাধে রাধেও লিখেছে। তো চিকুও পড়েছিল, চিকুও গালে লাগিয়েছিল কিন্তু মিটে গেছে। এই হচ্ছে বাঁকে বিহারীজির মন্দির। আমি সত্যি বলছি, আমি কতদিন ধরে ওয়েট করেছিলাম যে আমি দর্শন করব, আজকে ফাইনালি আমি দর্শন করতে পারলাম। তো গাইজ আমরা বাঁকে বিহারি দর্শন করে এখন এসছি একটুখানি কিছু খেতে।
ফুচকা আছে, তো যদিও জলওয়ালা ফুচকা নেই, দইওয়ালা ফুচকা আছে, তো ওটাই একটুখানি খাবো। আর প্রচণ্ড গরম, একজনের তো মানে হার্ট অ্যাটাক এসে গেছে ওখানে, মানে মন্দিরের মধ্যেই আর কি, এতটাই গরম, আর দেখে বুঝতেই পারছো। তো চলো, আর গুড়িয়া গুড়িয়া মুখে সব উঠে গেছে যেগুলো লাগিয়েছিল।
না এখন চকলেট খেয়ে রাতে খাবো।
মাম্মা।
আমি তোর জন্য টিকটিক
তো এখানে তো জলওয়ালা ফুচকা পাওয়া যাচ্ছিল না, তো দই ফুচকাই নিয়েছি আমি, কিন্তু এখানকার দই ফুচকাগুলো ভীষণ টেস্টি ছিল, আর চাটও ভীষণ টেস্টি ছিল, আর সবটা পুরো দেশি ঘিয়ের। আর এখানে না একটা জিনিস দেখলাম, মানে পুরো জায়গা পুরো বৃন্দাবনেই আমরা ফিল করতে পেরেছি কি সত্যি এখানে ভগবানের বাস, না হলে মানে এত শুদ্ধ পরিবেশ হয়ই না। তো যাই হোক, এটা খুব ফেমাস এখানকার পেড়া লস্যি বা মালাই লস্যি যেটাই বলবে, ওপরে অনেকটা মালাই দেওয়া ছিল, আর এত টেস্টি লেগেছে, এত টেস্টি লেগেছে। মানে যদি তোমরা আসো বৃন্দাবন অবশ্যই এটা ট্রাই করো। একদম বাঁকেবিহারী মন্দিরের পাশেই মানে দোকানটা, মানে বেরিয়ে এসেই আর কি তোমরা দোকানটা পেয়ে যাবে। আর দেখো সবাইকে আমরা টোটোতে পাঠিয়ে দিয়েছি, আমি আর স্নেহিল রিক্সাতে করে যাচ্ছিলাম। আর ব্রিজ ব্রিজের রাস্তায় মানে দুজনা, এটা আমার ভীষণ ভালো লাগছিল। মানে কখনো আমি ভেবেছিলাম কি এরকম বৃন্দাবনে আমি আর আমার বর এইভাবে যাব।
আমরা চলে এসেছি আর এখন যাচ্ছি রুমে, তারপর রুম থেকে নেমে এখানেই খাবো আজকে হোটেলে। আর খুব থকে গেছি, তো চলো। আর বা ওখানে এতটাই ভিড় ছিল কি মানে আর দাঁড়িয়ে থাকার ক্ষমতা ছিল না, তার মধ্যে প্রচণ্ড গরম, তো এই জন্য আমরা চলে এলাম যে আজকে এখানে হোটেলে খেয়ে নেবো, দেখি খাবারটা কীরকম। তো চলো। আর এখানে তো সব জায়গায় এক, মানে পেঁয়াজ রসুন কিছুই নেই কোনো খাবারে, কিন্তু টেস্ট ভীষণ ভালো। তো চলো।
তো আমি আজকে নিয়ে নিয়েছিলাম লাচ্ছা পরাঠা, পুরো দেশি ঘিয়ের একদম চুপচুপে ঘি দেওয়া আছে। আর মাম্মি আর চিকু নিয়েছিল চাইনিজ, আর আমার কাকা শ্বশুর কাকি শাশুড়ি নিয়েছিল থালি। তো এই ছিল আমাদের ডিনার।
গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে আসার পর ঘুমিয়ে গেছিলাম, একদম টায়ার্ড ছিলাম, বুঝতেই পারছো। তো এখন যাচ্ছি হচ্ছে মথুরা বারসানা, যেখানে রাধাজির বাড়ি আছে, মাইকা আছে। তো চলো ব্লগটা শুরু করে দিচ্ছি সকাল থেকে, আর তার আগে করবো এখান থেকে ব্রেকফাস্ট। তো চলো। আর এই যে আমার গুড়িয়া রানিও রেডি হয়ে গেছে, চিকু চলে গেছে অলরেডি ব্রেকফাস্ট করতে দাদুর সাথে।
গুড়িয়া হাই করে দাও। তো গাইজ এই হচ্ছে আমাদের হোটেলের রেস্টুরেন্ট, আর এখানে আমি নিয়ে নিয়েছি ব্রেকফাস্ট। অনেক কিছু ছিল বাট আমি নিয়েছি ফ্রুটস আর একটু উপমা নিয়েছি সুজি। আর চিকুর খাওয়া হয়ে গেছে, চিকু তো সব কেক ফেক এইসব খেয়েছে। আমার আজকে না কিচ্ছু ইচ্ছে করছে না খেতে, এরপর একটু চা খেয়ে নেবো বাস, তারপর বেরিয়ে যাবো। গুই দেখো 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 পড়ে যাবে ওটা। আজকে তোমাদের দেখানোই হয়নি যে আমি কি পরেছি, তো এই হচ্ছে আজকে আমার ড্রেস এটা। আর আমি মোটা ভীষণ হয়ে গেছি বুঝতে পারছি, এবার বাড়িতে গিয়ে আবার আমাকে ওয়েট লস চালু করতে হবে।
তো গাইজ আবার আমাকে এখানে ভয়েস ওভার এই জন্য দিতে হচ্ছে কারণ কি একটু কথা শোনা যাচ্ছিল না হাওয়াতে। আর এখানে আমাদেরকে বাইক করতে হয়েছে, দেখো সবাই আলাদা আলাদা বাইকে যাচ্ছে। আর এটা আমার ফার্স্ট এরকম একটা এক্সপিরিয়েন্স হলো, মানে অন্য লোকেই আর কি বাইক ওখানে পাওয়া যাচ্ছিল। তো এক একজনের বাইকে এক একজনকে মানে দুজন করে উঠতে পারবে, সেভাবে ওরা মন্দিরে পৌঁছে দেবে, কারণ কি অনেকটা ওপরে মন্দিরটা আছে, তো সেই জন্য।
এটা খুব মজার কিন্তু। তো আমরা এসে গেছি বাইকে করে, খুব মজাদার ছিল এটা, সবাই আলাদা আলাদা বাইকে। তো চলো রাধারানী শ্রীজির বাড়ি এসছি, চলো তোমাদের দর্শন করাবো। তো আমরা পৌঁছে গেছি মন্দিরে, আর রাধারানী আর কৃষ্ণজির জোড়া নিয়ে নিয়েছে কাপড় চড়ানোর জন্য, ভীষণ গরম। তো চলো, এই যে লালটা রাধারানীর আর হলুদটা হচ্ছে কৃষ্ণ।
তো এই হচ্ছে সেই মহল যেখানে রাধারানী আর কি রাধারানীর মাইকা বলা হয়, রাধারানীর মহল যেটা। তো এখানে বারসানাতে অনেকে আসে না, কিন্তু এখানে আমার মনে হয় আসা উচিত। এখানে সবাই বলছিল এটাই কি বৃন্দাবনে সেই বৃন্দাবন তো একটা ধাম, কিন্তু সেটা দেখা পুরোই হবে না যতক্ষণ না তোমরা বারসানা এসে রাধাজির মহল দর্শন করছো।
তো গাইজ আমাদের অবস্থা দেখো কি হয়ে গেছে, আমরা এখানে এসে তো বসেছি কারণ কি ফ্যান আছে তো, ওই যে সামনে রাধারানী আর কৃষ্ণ, আর আমরা এখানে বসেছি একটু, তো বেশ ভালো আর কি। তো একটু বসে থাকার পরে আমরা ভাবলাম কি একটুখানি মহল যেটা আছে রাধারানীর ওটাতে ঘুরবো। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। এই যে ভেতরে আমরা ওখানে বসেছিলাম অনেকক্ষণ, কিন্তু এত বেশি গরম লাগছে তো মনে হলো যে একটু ঘুরে নিই। আর ভীষণ ভালো এখানে, বেশ ঠান্ডা এই জায়গাগুলো। হ্যাঁ কি বলছো মাম্মি? হ্যাঁ পাথরের, এখানে কখনো না কখনো তো রাধারানীও ছুঁয়েছে, তো আমিও একটু ছুলাম।
জয় রাধে রাধে।
তো আমরা মহল থেকে বেরিয়ে আবার আর একটা মন্দির আছে যেটা রাধারানীর আসল মন্দির, সেই মন্দির দর্শন করতে যাব।
তো গাইজ এটা হচ্ছে পবন সরোবর, তেত্রিশ কোটি দেবদেবী এখানে স্নান করতো।
তো এরপর আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কেন কি প্রত্যেকের ভীষণ খিদে পেয়ে গেছিলো। তো আজকে সবাই আলাদা আলাদা খাচ্ছে, যেমন ছোলে ভাটুরে নিয়েছে কেউ কেউ, মানে চিকু নিয়েছে হচ্ছে কি বলে দোসা, ও দোসা থেকে বেরোতেই পারছে না। আমি chilli paneer.
Guys good evening, এখন বাজে হচ্ছে কটা, সাতটা সাড়ে সাতটা এরকম। আমরা শুয়ে পড়েছিলাম বিকেলে বেরোবো বলে, কেন কি এত অবস্থা খারাপ, চোখ মুখ দেখে বুঝতে পারছো। অ্যাকচুয়ালি প্রচণ্ড গরম, এই গরমে না বাচ্চা কাচ্চা নিয়ে খুবই প্রবলেম। আর এই মন্দির থেকে ওই মন্দিরে যেতে হচ্ছে। আজকে বারসানা গেছিলাম, তো ওখানে পুরোটা টাইম লেগে গেল। এখানে আর বৃন্দাবনে সেরকমভাবে ঘুরতে পারিনি। আর কালকে আমাদের ফেরত যেতে হবে আর কি, দুদিনের ছুটি নিয়েই এসেছিলাম মানে উইকেন্ডে, আর মানডেতে ছুটি আছে এই কারণে, কিন্তু কালকে তো বেরিয়ে যেতে হবে। তো সেইভাবে বৃন্দাবন আবার আসবো, বেশিক্ষণের তো রাস্তা না, দু আড়াই ঘন্টার রাস্তা। আবার আসবো, একটু একটু করে থেকে একটু একটু করে দেখবো, তাহলে পুরোটা দেখা মানে ভালো হবে। আর আমি আজকে একটা গোপী ড্রেস কিনেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, একবার দিল্লি গিয়ে শেয়ার করব। আর এখন অর্ডার করা হয়েছে একটু চা আর একটুখানি চায়ের সাথে টা একটুখানি, তো চলো খাবো। আর গুড়িয়া এখন ঘুমাচ্ছে। দেখো বাচ্চাদের অবস্থা দেখেছো কত টায়ার্ড, মানে কি বলবো, আমারই তো চোখ মুখের অবস্থা একদম পাগল হয়ে গেছি আমি গরমে। এখানকার গরম আমার অভ্যেস নেই না। আমি চেন্নাইয়ে ছিলাম এতকালে, চেন্নাইয়ের গরমের সাথে অ্যাডজাস্ট হয়ে গেছিলাম। ওখানে এইরকম গরম না, ড্রাই গরম না, আর এখানে তো মানে মেরে ফেলছে গরমটা একদম। তো চলো চা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার আসছি।
তো হোটেলে চা নিয়ে নিয়েছিলাম। আর এখানে না একটাই জিনিস যেটা প্লেন চা পাওয়া যায় না, আমি আবার মশালা চা খেতে পারি না, তার সাথে আনিয়েছিলাম চিলি বেবি কর্ন, আর ভীষণ টেস্টি ছিল, ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আজকে দুটো দিনের মানে ফার্স্ট আর সেকেন্ড ডে তোমাদের সাথে শেয়ার করলাম, থার্ড ডেটাও বাকি আছে। অবশ্য থার্ড ডের দিন আমরা দিল্লি চলে গেছি। তবে বৃন্দাবনে অনেক জায়গা এখনও বাকি আছে, প্রচুর জায়গা যেগুলো আস্তে আস্তে আমরা কভার করব। তো বাস এটাই, দুদিনের ছুটিতে চলে এসেছিলাম বৃন্দাবন। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, কেন কি সামনে আসছে আরও নতুন নতুন ব্লগ, স্পেশালি আমার দিল্লি ব্লগ। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।